আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই রেখেছেন অনেক ভালো আছি। তো আজকে নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো এই যে আমাদের মিল্কি সোনা, সে প্রতিদিন সকালে এভাবেই ঘুমায়, মানে আমি উঠে যাওয়ার পরে আপনাদের ভাইয়া কিন্তু ওকে নিয়ে এভাবেই আসলে শুয়ে থাকে, মানে ও উঠে গিয়ে আপনাদের ভাইয়ার পাশে এভাবেই গিয়ে শুয়ে থাকে। তো সেটা একটুখানি শেয়ার করে দিলাম। আর এই যে আজকে হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করব। তো ফ্রিজটাতে অনেক বেশি আসলে বরফ জমে গিয়েছে, আর শীত যেহেতু চলেই এসেছে, তো শীত শুরু হওয়ার আগেই ভাবছি ঠান্ডার কাজগুলো করে শেষ করব। আর আমি যেহেতু প্রায় 2 মাস যাবৎ ঠান্ডাজনিত সমস্যায় ভুগেছি, মানে আমার কান টান বন্ধ হয়ে খুব খারাপ একটা অবস্থা ছিল, তো তখন আসলে ঠান্ডার কোনো কাজই করা হয়নি। তো ফ্রিজটাও বেশ অনেক দিনই হয়েছে পরিষ্কার করা হয়েছে। তো এরপর আর আমি একদম ওই যে বললাম 2 মাসের মধ্যে তেমন হাতও দিতে পারিনি আর পরিষ্কারও করা হয়নি। তো সেজন্য ফ্রিজটাই এবার ভাবছি আগে আগে পরিষ্কার করে নিব। আর শীত চলে আসলে তো আর ঠান্ডার প্রবলেমগুলো আরও অনেক বেশি বেড়ে যাবে, তো এর জন্য শীত আসার আগেই এই কাজগুলো করব। তো এখন এই যে যেহেতু ফ্রিজটাকে খুলে লাইনটা অফ করে একটু রেখে দিয়েছি, তো বরফটা একটু নরম হবে। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। তো যেহেতু ফ্রিজের কাজ করব, এর জন্য ভাবলাম একদম শর্টকাট ওয়েতে যে রান্নাটা করা যায়, মানে একদম সময় স্বল্পতা যেহেতু অল্প সময়ের মধ্যে যেটা হবে ওরকম কিছুই রান্না করে শেষ করব। তো এর জন্য এই যে হাতে মাখানো গুঁড়া মাছ নিয়ে নিয়েছি, মানে এখানে হচ্ছে কাচকির গুঁড়া মাছ। তো সেই মাছটা আজকে হাতে মাখিয়ে রান্না করব, আর একটুখানি শাকভাজি করব। আর গতকালকের একটু তরকারি আছে, তো ওই দিয়েই হয়ে যাবে। তো তাই রান্নার বেশি একটা ঝামেলা আজকে আর করিনি। এভাবে হাতে মাখিয়ে মাছটা কিন্তু যে কোনো গুঁড়া মাছই চচ্চড়ি করলে বেশ মজার হয়। তো হাতে মাখানোর মধ্যেই কিন্তু একটা দারুণ স্বাদ চলে আসে। আর অনেক সময় বেগুন আলু দিয়ে মাখিয়ে চচ্চড়ি করলেও বেশ ভালো লাগে। তো আজকে আমি শুধু টমেটো আর পেঁয়াজটা বেশি পরিমাণে দিয়ে তারপরে যে কাচকির গুঁড়া মাছটাকে চচ্চড়ি করে নিব। তো যারা এই অবধি এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এক্ষুনি একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে কোথাও কোনো অংশ যদি এতটুকু পরিমাণে ভালো লেগে যায়, তাহলে চাইলেই আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থেকে গেলে অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
তো এখন এই যে মাছটা মেখে রেখে দিলাম, আর এটাকে আমি 10 মিনিট একটু রেস্টে রেখে তারপর হাত ধোয়ার মতন অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি গামাখা করে। এই পানিটাই জাস্ট শুকিয়ে নিব। আর এই যে বললাম শাকভাজি করব, তো এই তো শাকভাজিটাও বসিয়ে দিয়েছি। আর মাছটার মধ্যে কিন্তু একটুখানি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। আর এই যে তেলটা একদম উঠে গেছে আর পুরপুর করে শব্দও হচ্ছে, তো মানে পানিটা একদম শুকিয়ে গেছে। তো মাছটা নামিয়ে ফেলবো। আর এই তো এখন ফ্রিজের কাছেও চলে এসেছি। তো আজকে ছোট্ট একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে ফ্রিজের লাইনটা তো আমি বেশ আধা ঘন্টা আগে বন্ধই করে রেখে দিয়েছি। আর এখন আমি এই যে স্প্রের একটা বোতল নিয়েছি, এটার মধ্যে হালকা কুসুম গরম পানি ভরে নিয়েছি। এবার এই পানিটাই আমি বরফের উপরে জাস্ট একটু স্প্রে করে দিচ্ছি। এটা তো দেখেই বুঝে নিচ্ছেন। তো এইভাবে করে স্প্রে করে দিলে কিন্তু এই বরফটা খুব সহজেই ছুটে যাবে, একদমই কোনো কষ্ট হবে না। আর এভাবে না করে আমরা যদি এটাকে আরও মনে হয় 3-4 ঘন্টাও রেখে দিই, এই বরফটা কিন্তু গলবে না, আর সময়টাও নষ্ট হবে, বেশ অনেকটা টাইম লেগে যাবে পরিষ্কার করতে। তো যদি কেউ শর্টকাট ওয়েতে এভাবে পরিষ্কার করতে চান তাহলে কিন্তু এই ট্রিক্সটা কাজে লাগাতে পারেন। হালকা কুসুম গরম পানি বোতলটায় ভরে আমি এভাবে একটু স্প্রে করে দিচ্ছি, এতে করে একদম দেখবেন বরফটা খুলে খুলে উঠে চলে আসবে, আর আপনার সময় অপচয় হবে না, সময়টা একদমই বেঁচে যাবে। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু মাত্রই স্প্রে করলাম। আর এখনই এই যে একদম একটুখানি মানে গুঁতা মারলেই কিন্তু এটা উঠে যাচ্ছে, মানে এত নরম হয়ে গেছে, খোঁচার সাথেই কিন্তু এটা উঠে পড়ে চলে আসছে এরকম। তো এটা আসলে সময়টা বাঁচানোর জন্য বেশ পারফেক্ট একটা উপায় আমি বলবো। এই যে দেখেন বরফটা কিন্তু একদমই গলেনি, আর আমি গলার ওয়েটও করতে পারবো না, আর বেশিক্ষণ ওয়েট করলে আমারও ঠান্ডা লেগে যাবে। তো এভাবে যদি এই ট্রিক্সটা ফলো করে কাজে লাগাতে পারেন, সময় কিন্তু অনেকটাই বেঁচে যাবে আর কাজটাও খুব দ্রুত হয়ে যাবে। তো এই তো ফ্রিজের দরজাটা আসলে বারবার খুলে উঠে চলে আসছিল, তো এর জন্য একটা চামিচ এনে চামিচের মাথাটা দরজার ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তো এখন আর দরজাটা বারবার চলে আসছে না। তো এই তো এখন সব বরফগুলো পরিষ্কার করে তারপর যেই জিনিসগুলো আটকে আছে ওগুলোকে বের করে পরিষ্কার করে নিব। আর এই ফ্রিজটাতে আমি মাছ মাংস তেমন কিছুই কিন্তু রাখি না, এখানে কোনো রকমের রক্তপানি নেই। আমি যত মাছ মাংস যাই থাকে ওগুলো সব বড় ডিপ ফ্রিজেই রাখি। আর এটাতে যত ফ্রোজেন আইটেম থাকে, মানে আমি যে শাপলা সংরক্ষণ করেছি, তারপরে হচ্ছে নারিকেল কুড়িয়ে রেখে দেই, তারপর গাজর, বেশ মানে সংরক্ষিত যে কোনো জিনিস, আমের সিজনে আম রাখি, জলপাই রাখি, মানে খাবারের যে জিনিসগুলো বা ফ্রোজেন করা যে জিনিসগুলো, ওই জিনিসগুলো এই ফ্রিজটাতে রাখা হয়। মানে এখানে মাছ মাংসের কিচ্ছু নেই। এই যে বরফগুলো একদমই সাদা টকটকা, কোনো রকমের রক্তপানি কিন্তু এখানে নেই। তো ওগুলো আসলে আমি যেহেতু ডিপ ফ্রিজে রাখি, তো এই বরফগুলো একদমই পরিষ্কার। আর আমার তেমন কোনো কষ্টও হয়নি ফ্রিজটা পরিষ্কার করতে। তো শুধুমাত্র খাবারের যে ফ্রোজেন আইটেমগুলো, ওগুলোই কিন্তু আমি এখানে রাখি। তো এই তো বরফগুলো সব পরিষ্কার করে এখন একটু সাবান পানি নিয়ে তারপরে সুন্দর করে আবার একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে বললাম তেমন কোনো কষ্ট হয়নি, যেহেতু তেমন ময়লা ছিল না, শুধু কিন্তু বরফই অনেক বেশি জমে গিয়েছিল, মানে জায়গাটা অনেক বেশি আটকে গিয়েছিল। তো তারপরে আমি সাবান পানি দিয়ে খুব সুন্দর করে এই যে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর ধোয়ার পরে একদম কিন্তু নতুনের মতন হয়ে গিয়েছে। এই যে এখনও কিন্তু বরফগুলো গলেনি। তো আমরা সারাদিন কাজ করি একদম বিনা বেতন বিনা ছুটি সব কিছুতেই। তারপর অনেক সময় শুনতে হয় যে ঘরে বসে কি করো। এই কাজগুলো যখন দেখবেন একটা নারী না করবে, কখনোই কিন্তু ঘরের একটা পুরুষ মানুষ এই কাজগুলো করবে না। তারপরও আসলে আমরা বিনা বেতন বিনা ছুটির কাজের লোক হয়েও শুনতে হয় সারাদিন ঘরে বসে কি এমন করো। তো আমরা যে কাজগুলো করি সেগুলো আসলে কখনোই তাদের চোখে পড়ে না। তারপরও তো দিনরাত বলবো করেই যাচ্ছি, খেটেই যাচ্ছি, চলছে এভাবেই দিনটা, কোনো হিসাব নিকাশ, কোনো ছুটি, কোনো বেতন ছাড়াই। তো এই যে ফ্রিজটা একদম খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর শুকনা কাপড় দিয়ে মুছেও নিয়েছি। এখন কিন্তু দেখতে একদম নতুনের মতন হয়ে গেছে। এখন এই যে শেলফগুলো লাগিয়ে দিচ্ছি। আর শেলফের উপরে কিন্তু আমি এভাবে রেক্সিন বিছিয়ে নিয়েছি। মানে রেক্সিনটা বিছালে আমার কাছে মনে হয় খাবারটা খুব ইজিলি উঠানো যায়, মানে আটকে যায় না। আর এমনিতে রাখলে মনে হয় সেলফগুলোর সাথে খাবারগুলো আটকে যায়, তখন বের করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো এভাবে রেক্সিন বিছিয়ে নিলে কিন্তু খাবারটা খুব সহজেই ওঠানো যায়। তো এই যে বলেছিলাম আমি গাজর সংরক্ষণ করি, তো সেই গাজরগুলো আছে। আর এখানে আছে শুকনা বড়ই। তো এই বড়ইগুলো কিন্তু নিচে রাখলে পোকা ধরে যায়, তো এর জন্য এই যে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা কিন্তু যখন তখন নামিয়ে আচার বানানো যাবে। আচার বানালে কিন্তু এই শুকনা বড়ইয়ের বেশ মজা লাগে। তো নিচে রাখলে তো পোকা ধরে যায়, এর জন্য কিন্তু চাইলেই আপনারা এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, পোকা ধরবে না। তারপরে এই যে আমি বুটের যে ডালটা থাকে আমরা ওই ডালটাও কিন্তু এভাবেই ডিপ ফ্রিজে রেখে দেই, এতে কিন্তু ডালটা পোকা হয় না। আর বুটের ডালটা কিন্তু নর্মালে মানে এমনিতে রেখে দিলে পোকা হয়ে যায়। তারপর বেসনও কিন্তু বেশি দিন আসলে নর্মালি যে এই ডিব্বাটাতে আমি বেসন রেখেছি বেশি দিন থাকে না, তো ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু যখন খুশি তখন নামিয়েই ব্যবহার করা যায়। তো আমি বেসন এইভাবে ডিপ ফ্রিজে রাখি। তারপর চালের গুঁড়া বেশি দিন রাখলে কিন্তু নষ্ট হয়ে যায় নিচে, তো চালের গুঁড়াটাও কিন্তু এভাবে ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু কখনোই চালের গুঁড়াটা নষ্ট হয় না। আর সেই ডিপ ফ্রিজের চালের গুঁড়া দিয়ে কিন্তু অনেক রকমের পিঠা তৈরি করা যায়। তো এই তো মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর অনেক বরফ যেহেতু পড়েছিল তো জায়গাটা একদমই আটকে গিয়েছিল। আর আমি ওই যে বললাম 2 মাস যাবত একদমই হাত দিতে পারিনি, তো এর জন্য মানে কিছু বেরও করতে পারিনি। তো আজকে একদম বরফগুলো ফেলে দেওয়ায় অনেকটা জায়গা বের হয়েছে। আর এখন মনে হচ্ছে ফ্রিজগুলো খালি হয়ে গেছে। তো শাপলা, তারপর হচ্ছে আরও যেই নারিকেল, আরও অনেক কিছু ছিল, ওগুলো আসলে আমি বড় ডিপটাতে রেখেছি, পানি ছেড়ে দিবে এর জন্য। তো এখন আবার ওগুলো এনে আবার এখানে ঢুকিয়ে রাখবো। তো শীত আসার আগেই আসলে এভাবে যদি শীতের কাজগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো। মানে ঠান্ডার সময় ঠান্ডার কাজ করতে গেলে তো আরও অনেক বেশি ঠান্ডা লেগে যায়। তো ঠান্ডার সময় ঠান্ডার কাজগুলোকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আর এই ট্রিক্সটা কাজে লাগালে কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি আর সহজেই ফ্রিজটা পরিষ্কারও হয়ে যাবে। তো এখন এই যে কিছুটা নীলকণ্ঠ ফুল নিয়েছি, আজকে নীলকণ্ঠ ফুলের চা খাবো। মানে আপনাদের ভাইয়া দোকানে গিয়েছিল, তো ওনাকে বলেছিলাম কয়েকটা ফুল নিয়ে আসতে। তো সে এই যে আসার সময় আমার জন্য কয়েকটা ফুল নিয়ে এসেছে, তো সেই ফুল দিয়ে আজকে চা খাবো। আর এমনিতেও ফ্রিজ পরিষ্কার করে কেমন জানি ঠান্ডার ভাব ধরেও গিয়েছে, তো ভাবলাম একটুখানি চা খেলে হয়তো বা ভালো লাগবে। আর এই নীলকণ্ঠের চাটা নাকি বেশ উপকারী। কোথাও জানি একটা শুনেছিলাম না জানি পড়েছিলাম যে নীলকণ্ঠের চা নাকি বিভিন্ন রোগের জন্য বেশ উপকারী, এটা একটা হার্বাল চায়ের মতন। তো কেউ যদি জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কতটুকু উপকারী। অনেকে বলল, শুনলাম যে হার্টের বা ডায়াবেটিসের আরও অনেক ধরনের প্রবলেমের জন্য বেশ কার্যকর। তো যাদের গাছ আছে তাদেরকে তো বলল যে প্রতিদিন পারলে এক কাপ করে খাবেন, বেশ উপকারী একটা চা। চিনি না দিয়ে খেতে পারলে বেশি ভালো, তবে আমি যেহেতু চিনি না দিয়ে একদমই খেতে পারি না, তো এর জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে নিয়েছি আর লেবুও দিয়ে নিয়েছি, তো অবশ্যই দেখাচ্ছি। তো এই তো দুইটা কাপে কিন্তু আমি ফুলগুলো দিয়ে দিয়েছি। আর এই যে এখন উপর থেকে গরম পানিটা দিয়ে নিচ্ছি।
তো আসলে চাটা খাবো কি, চাটা দেখতেই এত বেশি সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি। তো আল্লাহর সৃষ্টির খুব সুন্দর একটা জিনিস হচ্ছে ফুল, আর সেই সুন্দর ফুল দিয়ে এরকম সুন্দর এক কাপ চা হলে আর কি লাগে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টির কোনো তুলনা নেই, প্রশংসনীয় সব কিছুই। তো খুবই সুন্দর রং এসেছে, এই যে গরম পানিতে একদম রংটা ছেড়ে দিয়েছে। আর এটা কিন্তু কোনো ক্ষতিকারক কিছুই না। সব ফুলের চা হয়তো বা খাওয়া যায় না, তবে এই ফুলের চা কিন্তু খাওয়া যায়। তো এই যে প্রথম কিন্তু একটা কালার ছিল, আর এখন আমি এই যে একটা কাপে একটুখানি লেবু চিপে দিয়ে দিয়েছি। তো খুব ম্যাজিকের মতন কিন্তু একটা কাপের চায়ের রংটা একদম বদলে গিয়েছে। তো এটা কিন্তু এখন বেগুনি হয়ে গেছে। তো দুই কাপে দুই রঙের চা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো কেউ কখনো এভাবে খেয়েছেন কিনা বা খান কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এখন এই তো দুই কাপ চা বানিয়ে নিয়েছি, এখন আমি আর আমার সাহেব বসে বসে খাবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, নেক ইমান আমান দান করুক, নেক হায়াত দান করুক। আজকের মতন এখান থেকেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।